জীবন বাতি নয় তবুও নিভে যায়, মনটা আয়না নয় তবুও ভেঙে যায়, স্বপ্নগুলো পাখি নয় তবুও উড়ে যায়, মানুষ আবহাওয়া নয় তবুও সময়ের সাথে বদলে যায়, রঙে রঙে ভরে উঠুক চিন্তিত ওই জীবন, সুখ দুঃখ মিলেমিশে গড়েছে এই ভুবন, রইবে মনে সারা জীবন বন্ধু তোমার নাম, অন্ধকার আছে তাই আলোর এত দাম, নিশার মতো যাচ্ছে বেড়ে অভ্যেসে আছে যত, ভালো জিনিসে খুশি নেই খারাপের মতো, সম্পর্কের গভীরতা সময়ের সাথেই হয়, প্রেম করাটা সহজ কিন্তু ভালোবাসাটা নয়, কেন যে আমি দুঃখগুলো রাখি যত্ন করে, মনে হয়তো খুশি আসে কান্না করার পরে, হঠাৎ করে দেখতে পেলাম চাঁদের মুখে হাসি, তুমি ভালো না বাসলেও আমি ভালোবাসি, তুমি ভালো না বাসলেও আমি ভালোবাসি। আপনি যদি কাউকে মন থেকে ভালোবেসে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং প্রিয়জনের কাছে ভিডিওটা শেয়ার করে দিন। ধন্যবাদ।